নমস্কার বন্ধুরা, মিঠু মণিকথার আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওর বিষয় হলো ইংরেজি দু হাজার পঁচিশ সাল আর বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের দামোদর মাস। আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব এই দামোদর মাস কবে থেকে শুরু হচ্ছে আর এই দামোদর মাসে কি কি খাবেন, কি কি খাবেন না, কিভাবে পালন করবেন এই মাস, সম্পূর্ণ ব্রতের নিয়ম পালন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। লক্ষ্মী পূর্ণিমা থেকে দামোদর ব্রতের মাস শুরু হয়। হিন্দুদের ঘরে ঘরে এই মাসটি নিষ্ঠার সঙ্গে পালিত হয়। প্রত্যেকটা মাসের মধ্যে এই কার্তিক দামোদর মাসটি ভগবানের অতি প্রিয় মাস বলে বিবেচনা করা হয়। কার্তিক মাসের অন্যতম একটি ভগবত সেবা হচ্ছে ভগবানের মন্দিরে বা গৃহ মন্দিরে ভগবানের উদ্দেশ্যে দীপদান। এই বিষয়ে বিভিন্ন জায়গায় উল্লেখ রয়েছে। বিশ্বাস করা হয় এই মাসে শ্রীকৃষ্ণের মন্দিরে দীপদান করলে তাকে আর এই জন্ম মৃত্যুময় জগতে ফিরে আসতে হয় না। প্রথমেই জেনে নেব যে এই দামোদর মাস কবে থেকে শুরু হচ্ছে। দামোদর মাস দু হাজার পঁচিশ শুরু হবে ইংরেজি সাতই অক্টোবর দু হাজার পঁচিশ, বাংলা কুড়ি আশ্বিন চোদ্দশো বত্রিশ মঙ্গলবার থেকে। দামোদর মাস শেষ হবে দু হাজার পঁচিশ সালে ইংরেজি পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ, বাংলা আঠেরোই কার্তিক চোদ্দশো বত্রিশ বুধবার কার্তিক পূর্ণিমার দিনই শেষ হবে। প্রথম দিনের অর্থাৎ সাতই অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার শুভ সময় থাকতে চলেছে ব্রহ্ম মুহূর্ত ভোর চারটে উনচল্লিশ মিনিট থেকে পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত। সূর্যোদয় হবে সকাল ছটা আঠেরো মিনিটে, সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা উনষাট মিনিটে। সংকল্পের সময় থাকছে সকাল পাঁচটা চার মিনিট থেকে ছটা আঠেরো মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুটো পাঁচ থেকে দুটো বাহান্ন, অমৃতকাল বিকেল চারটে একুশ থেকে পাঁচটা সাতচল্লিশ, গোধূলি মুহূর্ত সন্ধ্যা পাঁচটা উনষাট থেকে ছটা চব্বিশ মিনিট, সন্ধ্যা পূজার সময় পাঁচটা উনষাট থেকে সাতটা তেরো মিনিট, রাহুকাল দুপুর বারোটা আট মিনিট থেকে একটা ছত্রিশ মিনিট পর্যন্ত। এই মাসে যে খাবারগুলি বর্জনীয় সেগুলি হলো পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম ইত্যাদি ত্যাগ করতে হবে। বরবটি, সিম, কলমি শাক, পটল, বেগুন, আচার বা চাটনি ইত্যাদি খাবার এ মাসে বর্জনীয়। এগুলি খেলে পাপ বাড়ে বলে শাস্ত্রে উল্লেখ আছে। এই মাসে পরান্ন, পরধন ও পরস্ত্রী ত্যাগ করুন, অর্থাৎ অপরের রান্না করা খাবার, অন্যের অর্থ বা সম্পদ এবং অন্যের স্ত্রীর সংসর্গ সম্পূর্ণভাবে বর্জন করুন। এটি মন, বাক্য ও কর্ম শুদ্ধ রাখার নিয়ম।
এই মাসে দুধ এবং দুধ থেকে তৈরি খাবার যেমন দই ও ছানা এগুলো খাওয়া যেতে পারে। বিভিন্ন ধরনের তৈলজাত খাবার যেমন তেল বা ঘি দিয়ে তৈরি লুচি, পরোটা এই মাসে খাওয়া যেতে পারে। এই মাসে প্রতিদিন সন্ধেবেলা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ভগবানকে আরতি নিবেদন করতে হয়। প্রতিদিন সকালে কাঁচা দুধের সঙ্গে গঙ্গাজল মিশিয়ে তুলসী গাছের গোড়ায় ঢালতে পারেন। তুলসী গাছের গোড়ায় মাটি দিয়ে কপালে তিলক ধারণ করা ভালো। প্রতি সন্ধ্যায় বিষ্ণু, লক্ষ্মী, যমদেব এবং অশ্বত্থ গাছের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালানো ভালো বলে মনে। এই মাসকে বলা হয় ত্যাগের মাস।
মনে করা হয়।
বিশ্বাস করা হয় আড়ম্বর ত্যাগ করে নিষ্ঠার সঙ্গে এই মাস পালনে পুণ্য অর্জন হয়। এই মাসে ত্যাগের মাস হিসাবেও পরিচিত। এই মাসে ভগবান বিষ্ণুর সেবা করেন বহু মানুষ। এই মাসে মন্দিরে বা তুলসী গাছের নিচে বিষ্ণুর প্রীতি লাভের জন্য প্রদীপ জ্বালানো হয়। ভগবান দামোদর মূলত ভগবান শ্রীকৃষ্ণেরই একটি নাম, যা তার এক বাল্যলীলার ঐশ্বরিক ঘটনার সাথে যুক্ত। এই নামের অর্থ হল পেটের চারপাশে দড়ি বা বন্ধনযুক্ত। যখন কৃষ্ণের মা যশোদা তার দুষ্টুমির কারণে তাকে একটি দড়ি দিয়ে বেঁধেছিলেন, তখন এই নামটি প্রচলিত হয়। সংস্কৃত দাম শব্দের অর্থ দড়ি এবং উদর শব্দের অর্থ হল পেট। এই দুটো শব্দ মিলে দামোদর নামের উৎপত্তি, যা দ্বারা বোঝানো হয় যে ভগবানকে তার পেটের চারপাশে দড়ি দিয়ে বাঁধা হয়েছিল। এই মাসটিকে দামোদর মাস বলা হয় তার কারণ এই সময় ভগবান দামোদর রূপের আরাধনা করা হয়। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।